একটা দেশ যেখানে গণমাধ্যম প্রায় নেই বললেই চলে, কথার স্বাধীনতাও নিয়ন্ত্রিত, যেখানে একজন নাগরিক আজীবন সামরিক সেবা দিয়ে যান, আর এখানে এখনও পুরনো ইউরোপিয়ান গাড়ি চলে রাস্তায়। এই দেশটির গল্প শুনলে মনে হবে সময় যেন আটকে আছে কয়েক দশক পেছনে। এমন একটি দেশ হল আফ্রিকার ইরিত্রিয়া। আসলে আমরা হর্ন অফ আফ্রিকা অঞ্চল নিয়ে খুব একটা ভাবি না। এই অঞ্চল আমাদের কাছে এখনও যেন একটু বেশি দূরের আর রহস্যময়। কিন্তু ঠিক এখানেই লোহিত সাগরের কোলে পাহাড়, মরুভূমি আর সমুদ্রকে ঘিরে এক অবিশ্বাস্য দেশ দাঁড়িয়ে আছে, ইরিত্রিয়া। বিশ্বপ্রান্তরের আজকের পর্বে আফ্রিকার দেশ ইরিত্রিয়া সম্পর্কে জানব নানা জানা অজানা তথ্য। ইরিত্রিয়া শব্দটি গ্রিক শব্দ ইরিথ্রা থালাসা থেকে এসেছে, যার অর্থ হল লোহিত সাগর। মূলত দেশটির উপকূল ঘেঁষে থাকা বিস্তৃত সমুদ্রের রক্তিম রূপ রহস্যের কারণেই দেশটির এই নামকরণ হয়েছে। আফ্রিকার মানচিত্রে খুব মনোযোগ দিয়ে চোখ বুলিয়ে দেখলে এক কোণে চোখে পড়বে ছোট্ট এই দেশটিকে। আফ্রিকার উত্তর পূর্ব কোণে লোহিত সাগরের কোল ঘেঁষে এর অবস্থান। দেশটির উত্তরে সুদান, পশ্চিমে ইথিওপিয়া ও দক্ষিণ পূর্বে রয়েছে জিবুতি। এই তিনটি দেশের মাঝে একরকম চেপে থাকা ইরিত্রিয়া আয়তনে খুব একটা বড় নয়। এক লক্ষ সতেরো হাজার বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই দেশটিতে প্রায় ছত্রিশ লক্ষ মানুষ বসবাস করে। ইরিত্রিয়ার এই ছোট্ট আয়তনের মধ্যেই রয়েছে রুক্ষ মরুভূমি, উঁচু নিচু পাহাড়, লোহিত সাগরের তীরবর্তী উপকূলীয় সমভূমি আর প্রায় তিনশো পঞ্চাশটিরও বেশি দ্বীপ। দেশটির দক্ষিণ পূর্বাঞ্চলে অবস্থিত দানাকিল ডিপ্রেশন। এই অঞ্চলটিকে ইরিত্রিয়ার রহস্যময় ভূখণ্ড বলা হয়। প্রথম দেখায় মনে হতে পারে এটি পৃথিবীর কোনো অংশ নয়, বরং কোনো ভিনগ্রহের ভূদৃশ্য। যদিও এই বিস্ময়কর উপত্যকার বড় অংশ ইথিওপিয়ার মধ্যে পড়ে, তবুও ইরিত্রিয়ার অংশেও এর বিস্তার রয়েছে। পৃথিবীর অন্যতম উষ্ণ ও শুষ্কতম স্থান হিসেবে পরিচিত এই দানাকিল অঞ্চলে উজ্জ্বল রঙিন খনিজের স্তর, সাদা লবণের মাঠ, ফুটন্ত পানির ঝর্ণা এবং ধোঁয়া ওঠা মাটির ফাটল দেখা যায়। এই বিস্ময়কর ঘটনাগুলো একদিকে যেমন ভয়ঙ্কর, অন্যদিকে তেমনই অপূর্ব সৌন্দর্যের এক অনন্য উদাহরণ।
প্রকৃতির অপার বিস্ময়ের পাশাপাশি ইরিত্রিয়ার মাটিতে লুকিয়ে আছে ধর্মীয় ইতিহাসেরও গৌরবময় স্মৃতি। ইসলাম ধর্মাবলম্বীদের জন্য এক পবিত্র স্থান হল মাসাওয়া শহরের উপকণ্ঠে অবস্থিত সাহাবা মসজিদ। ইসলামের প্রাথমিক যুগে যখন মক্কার কুরাইশদের হাতে মুসলমানরা নিপীড়নের শিকার হচ্ছিলেন, তখন হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে তার কিছু সাহাবী হিজরত করে ইথিওপিয়ার সম্রাট নাজ্জাসির অধীনে এই অঞ্চলে আশ্রয় নেন। সেই সাহাবীদের পদচিহ্ন বহন করে আজও দাঁড়িয়ে আছে সাহাবা মসজিদ। এমনকি মসজিদের আশেপাশে সাহাবীদের কিছু কবরও রয়েছে। অন্যদিকে ইরিত্রিয়ায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য রয়েছে আরেকটি অনন্য ধর্মীয় নিদর্শন দেবরা বিসাই গির্জা, যার অবস্থান একটি উঁচু পর্বতের চূড়ায়। সেখানে পৌঁছাতে হলে প্রায় তিন ঘন্টা খাড়া পাহাড়ি পথ বেয়ে উঠতে হয়, যা নিঃসন্দেহে এক কঠিন চ্যালেঞ্জ। কিন্তু গির্জায় পৌঁছানোর পর চারপাশে ছড়িয়ে থাকা নীরবতা, আধ্যাত্মিক পবিত্রতা এবং পাহাড়ের উপর থেকে দেখা প্রকৃতির অসাধারণ দৃশ্য সব কষ্ট ভুলিয়ে দেয়। এছাড়াও এই উপকূলের সবচেয়ে জনপ্রিয় শহর হল মাসাওয়া। একসময় এটি অটোম্যান ও ইতালীয় ঔপনিবেশিকদের গুরুত্বপূর্ণ বন্দর ছিল। লোহিত সাগরের কোল ঘেঁষে অবস্থিত এই মাসাওয়া শহর শুধু তার সমুদ্র বন্দরের জন্য বিখ্যাত নয়, বরং তার অতীত ঐতিহ্য ও স্থাপত্যশৈলীর জন্যও বিখ্যাত। ইতালীয় ঔপনিবেশিক আমলে নির্মিত ইম্পেরিয়াল প্যালেস যদিও আজ তা পরিত্যক্ত, তবুও এর দেয়াল যেন ইতিহাসের নীরব সাক্ষ্য বহন করে চলে। এই ইতিহাসের রেশ ধরে চলে আসা যায় ইরিত্রিয়ার রাজধানী আসমারা শহরে, যাকে অনেকেই আফ্রিকার রোম বলেন। প্রথম দেখাতেই যে কোনো ভ্রমণ পিপাসুর মন কেড়ে নেবে এই শহর। আসমারার প্রতিটি রাস্তাঘাট, ক্যাফে, এমনকি পুরনো ল্যাম্পপোস্টগুলোতেও যেন ইউরোপীয় ছোঁয়া লেগে আছে। আর তাই তো ঐতিহাসিক ও স্থাপত্যিক গুরুত্বের জন্যই ইউনেস্কো একে বিশ্ব ঐতিহ্য শহর হিসেবে স্বীকৃতি দিয়েছে। ইরিত্রিয়ার আরও একটি চমৎকার শহর হল আসাব। লোহিত সাগরের তীরে অবস্থিত এই শহর শুধু একটি সমুদ্র বন্দরই নয়, বরং আশেপাশের প্রাকৃতিক গরম পানির ঝর্ণাগুলোর জন্য বেশ পরিচিত। অনেকে বিশ্বাস করেন এসব গরম পানিতে স্নান করলে নাকি নানা রকম শারীরিক ব্যথা বেদনা ঠিক হয়। আর যখন সূর্য ধীরে ধীরে দিগন্তের ওপারে হারিয়ে যায়, তখন চারপাশের লবণাক্ত হ্রদগুলোর দৃশ্য হয়ে ওঠে অসাধারণ সুন্দর।
ইরিত্রিয়ায় হয়তো সুন্দরবনের মতো ঘন জঙ্গল নেই, কিংবা সিলেটের মতো চা বাগানও না, কিন্তু যারাই প্রকৃতির নির্মল সৌন্দর্য খুঁজেন তাদের মন জয়ের জন্য রয়েছে পাহাড়ি শহর কেরেন। চারপাশে সবুজ পাহাড়, ছায়াঘেরা গাছ আর তার মাঝখানে ছড়িয়ে ছিটিয়ে থাকা ঘরবাড়ি, সবকিছু এক নিস্তব্ধ অথচ প্রাণবন্ত পরিবেশের ছোঁয়া দেয়। কেরেন শহরের আরেকটি দিক হল তার ধর্মীয় ও সাংস্কৃতিক বৈচিত্র্য। এখানে পাশাপাশি দাঁড়িয়ে আছে পুরনো ক্যাথলিক গির্জা, মসজিদ আর গ্রিকদের অর্কিড বাগান। আপনার মনে হতেই পারে কেরেন শহর মানেই শুধু প্রাকৃতিক সৌন্দর্য, কিন্তু তা নয়। এখানকার সবচেয়ে আকর্ষণীয় আয়োজন হল সাপ্তাহিক মানডে ক্যামেল মার্কেট। দূরদূরান্ত থেকে কৃষকরা উট, গরু ও ছাগল নিয়ে আসেন এই হাটে। কিন্তু এটা শুধু কেনাবেচার জায়গা নয়, এ এক আস্ত লোকজ উৎসব, যেখানে গান বাজে, লোকনৃত্য হয় আর জায়গায় জায়গায় সাজানো থাকে স্থানীয় খাবারের দোকান। এখানে আসলে পর্যটকরা নিজ চোখে দেখতে পারেন এদেশের মানুষদের সহজ জীবন, পরিশ্রম আর আনন্দের রং। তবে ইরিত্রিয়ায় যে কোনো পর্যটন ভ্রমণ পূর্ণতা পায় এখানকার সংস্কৃতি ও জীবনধারার ছোঁয়ায়। দেশটির প্রায় পঞ্চাশ শতাংশ মানুষ মুসলমান আর বাকি পঞ্চাশ শতাংশ খ্রিস্টান। আশ্চর্যের ব্যাপার হল, এই দুই সম্প্রদায়ের মধ্যে রয়েছে এক অসাধারণ ধর্মীয় সহাবস্থানের পরিবেশ। রমজান মাসে মুসলমানদের রোজা পালনকে ঘিরে দেখা যায় খ্রিস্টান ধর্মাবলম্বীদের শ্রদ্ধাশীল আচরণ। রাস্তাঘাটে প্রকাশ্যে খাওয়া দাওয়া কমে যায়, প্রতিবেশীরা সহযোগিতা করেন। আবার বড়দিন এলে খ্রিস্টানদের ঘরে উৎসবের আলো জ্বলে ওঠে আর মুসলমান প্রতিবেশীরাও অংশ নেন সেই আনন্দে। ইরিত্রিয়ানরা কফি খাওয়ায় দারুণ পটু। আসমারা বা কেরেন শহরে গেলে দেখা যাবে স্থানীয় কফি সেরেমনি। এই রীতিতে কফি বানানো হয় তিনটি ধাপে। প্রথম ধাপে সবচেয়ে গাঢ়, এরপর একটু হালকা আর শেষে প্রায় জল ঘোলা। কিন্তু প্রতিটি ধাপে থাকে আলাদা স্বাদ, আলাদা অনুভব। এই আয়োজন শুধু কফির স্বাদ নেওয়ার জন্য নয়, বরং সময় নিয়ে বসে গল্প করার ও পারস্পরিক সম্পর্ককে আরও গভীর করার এক উপলক্ষ। পরিবারের সদস্য, পাড়া প্রতিবেশী কিংবা অতিথি সবাই একসাথে ঘন্টার পর ঘন্টা বসে এই কফি আড্ডা উপভোগ করেন। আর সবচেয়ে বড় কথা হলো, ইরিত্রিয়াতে কাউকে বাড়িতে আমন্ত্রণ জানিয়ে যদি তাকে কফি না দেওয়া হয় তাহলে তা এক ধরনের অবমাননা হিসেবে দেখা হয়।
ইরিত্রিয়ার খাদ্য সংস্কৃতিও বেশ বৈচিত্র্যময়। এখানকার প্রধান খাবারের মধ্যে অন্যতম হল ইনজেরা। এটি এক ধরনের টক স্বাদের পাতলা রুটি, যা সবজির ঝোল বা মাংসের তরকারির সঙ্গে খাওয়া হয়। এছাড়া রয়েছে জিগিনি, যেটা মূলত মশলা দেওয়া মুরগি বা গরুর মাংসের ঝোল। এই খাবার কেবল জিভেই নয়, মনেও দাগ কাটে। ইরিত্রিয়ার গল্প যতটা রঙিন, তার ভেতরে লুকিয়ে আছে কিছু গম্ভীর বাস্তবতাও। ইরিত্রিয়ার ইতিহাসের এক পটভূমি, যেখানে হাজার বছর ধরে বিচিত্র সভ্যতা, ধর্ম, শাসন ও সংগ্রামের গল্প জড়িত। আজ থেকে কয়েক হাজার বছর আগে যখন পৃথিবী ছিল অনেকটাই আদিম, তখন ইরিত্রিয়ার ভূমিতে গড়ে উঠেছিল মানুষের প্রথম বসতি। খ্রিস্টপূর্ব প্রথম সহস্রাব্দে এখানে গড়ে ওঠে আকসুম সাম্রাজ্য। এই সাম্রাজ্য ছিল তৎকালীন বিশ্বের বড় বড় সাম্রাজ্যের মধ্যে অন্যতম। এই সময়েই খ্রিস্টধর্ম এই অঞ্চলে প্রবেশ করে এবং ইথিওপিয়ান অর্থোডক্স চার্চের প্রভাব শুরু হয়। পরবর্তীতে ইসলাম ধর্ম এ অঞ্চলে প্রসার লাভ করে, যার ঐতিহাসিক প্রমাণ সাহাবা মসজিদে পাওয়া যায়। পনেরো শতকের পর লোহিত সাগরের কৌশলগত গুরুত্ব বেড়ে যায়, আর সেই সুযোগে অটোমান সাম্রাজ্য ইরিত্রিয়ার উপকূল দখল করে নেয়। মাসাওয়া শহর তখন হয়ে ওঠে অটোমানদের একটি গুরুত্বপূর্ণ সামুদ্রিক ঘাঁটি। এরপর উনিশ শতকে কিছু সময়ের জন্য মিশরীয় শাসকরা অঞ্চলটি দখল করে রাখে। পরবর্তীতে আঠারোশো আশি এর দশকে ইতালি ইরিত্রিয়াকে তাদের উপনিবেশে পরিণত করে। জেনে অবাক হবেন, এটিই ছিল ইতালির প্রথম উপনিবেশ। আঠারোশো নব্বই সালে ইতালিয়ানরাই আনুষ্ঠানিকভাবে ইরিত্রিয়া নামটি দেয়। এরপর এক শতাব্দীরও বেশি সময় দেশটি বিদেশি শক্তির হাতে শাসিত হয়। কিন্তু একই সঙ্গে এই সময় জুড়ে ইরিত্রিয়ানদের উপর চলতে থাকে দমনপীড়ন, যার বিরুদ্ধে ধীরে ধীরে গড়ে ওঠে স্বাধীনতা আন্দোলনের ভিত্তি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইতালি হেরে গেলে ইরিত্রিয়া ব্রিটিশ শাসনের অধীনে যায়। পরবর্তীতে উনিশশো বাহান্ন সালে জাতিসংঘের তত্ত্বাবধানে ইথিওপিয়ার সঙ্গে যুক্ত করে দেওয়া হয়। কিন্তু ইথিওপিয়া একতরফাভাবে উনিশশো বাষট্টি সালে ইরিত্রিয়াকে নিজেদের প্রদেশ হিসেবে ঘোষণা করে নেয়। এরপরই শুরু হয় ইরিত্রিয়ার দীর্ঘতম ও রক্তক্ষয়ী স্বাধীনতা যুদ্ধ। প্রায় তিরিশ বছর ধরে চলা এই সংগ্রামের পর উনিশশো একানব্বই সালে ইরিত্রিয়ার মুক্তিযোদ্ধারা বিজয় অর্জন করে, আর উনিশশো তিরানব্বই সালে একটি গণভোটের মাধ্যমে ইরিত্রিয়া আনুষ্ঠানিকভাবে স্বাধীন দেশ হিসেবে আত্মপ্রকাশ করে।
তবে স্বাধীনতা অর্জন করলেও দুই হাজার এক সাল থেকে দেশটিতে কার্যকর কোনো নির্বাচন হয়নি। স্বাধীনতার পর থেকেই রাষ্ট্রপতি ইসাইয়াস আফওয়ার্কি দেশটির ক্ষমতায় রয়েছেন। নির্বাচনহীনতার পাশাপাশি দেশটিতে রয়েছে কঠোর মিডিয়া সেন্সরশিপ ও বাক স্বাধীনতার অভাব। এমনকি বিশ্বের সবচেয়ে কঠোর বাধ্যতামূলক সামরিক সেবা রয়েছে এই দেশেই। হ্যাঁ, শুনতে অদ্ভুত লাগলেও সত্যি। ইরিত্রিয়ার প্রতিটি নাগরিকের জন্য ন্যাশনাল সার্ভিস বাধ্যতামূলক এবং সার্ভিসে যোগ দেওয়ার পর কখন রিটায়ারমেন্টে যাওয়া যাবে তার কোনো নির্দিষ্ট সময়সীমাও নেই। অনেক মানুষ এখানে বছর নয়, বরং দশকের পর দশক ধরে সামরিক সেবা দিয়ে যাচ্ছেন। এই সেবার আওতায় সরকারের নির্দেশে শুধু সৈনিক হিসেবে নয়, অনেক সময় কৃষিকাজ, নির্মাণ, এমনকি শিক্ষকতাও করতে হয়। তাই অনেকেই ইরিত্রিয়াকে আফ্রিকার উত্তর কোরিয়া বলে থাকেন। ইরিত্রিয়া শুধু ইতিহাস, ধর্ম আর প্রাকৃতিক সৌন্দর্যের দেশ নয়, এটি হল আফ্রিকার সাইক্লিং রাজধানী। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এখানে সাইক্লিং এতটাই জনপ্রিয় যে বহু আন্তর্জাতিক প্রতিযোগিতা আয়োজন করা হয় এই দেশটির আসমারা শহরে। এমনকি বিশ্বের সেরা কিছু আফ্রিকান সাইক্লিস্টরাও এসেছেন এখান থেকেই। আসমারা শহরের রাস্তাগুলোতে প্রায়শই সাইকেল রেস দেখা যায়। এটা যেন এক ধরনের উৎসব, যেখানে পুরুষ, মহিলা, বৃদ্ধ সবাই একত্রে অংশ নেয়। অনেকে আবার আসমারা শহরটিকে সাইকেল শহর বলেও ডেকে থাকেন। দেশটিতে বিদেশ ভ্রমণের অনুমতি কঠোরভাবে নিয়ন্ত্রিত, ইন্টারনেট ব্যবহারে কড়াকড়ি, আর সাংবাদিকতার স্বাধীনতা প্রায় নেই বললেই চলে। এর ফলে বহু ইরিত্রিয়ান তরুণ তরুণী পালিয়ে যাওয়ার ঝুঁকি নিয়েও দেশ ছেড়ে চলে যাচ্ছে প্রতি বছর। আরও অবাক করার মতো বিষয় হল, আধুনিক পৃথিবী যেখানে ধীরে ধীরে ডিজিটাল লেনদেনের দিকে ঝুঁকছে, সেখানে ইরিত্রিয়া একেবারেই বিপরীত ধারায় হাঁটছে। এখনও পর্যন্ত ইরিত্রিয়ায় কোনো এটিএম বুথ নেই, মানে আপনি চাইলেই রাস্তায় দাঁড়িয়ে কার্ডে টাকা তুলতে পারবেন না। বিশ্বাস করতে কষ্ট হলেও এটি সত্যি, এখানকার ব্যাংকিং ব্যবস্থা বেশ প্রাচীন। আপনি যদি ইরিত্রিয়ার টেলিভিশন চালু করেন, পাবেন মাত্র একটাই সরকারি চ্যানেল ইরিটিভি। সেখানেও যা দেখানো হয় তার প্রতিটি শব্দ, প্রতিটি দৃশ্য সরকারের নজরদারিতে। এমনকি আবহাওয়া বুলেটিনেও যেন কোনো স্বাধীনতা নেই। এখানে সাংবাদিকতা মানে শুধু খবর লেখা নয়, বরং জীবনের ঝুঁকি নেওয়া। কেউ যদি সরকারের সমালোচনা করেন, সাধারণত তার পরিণাম হয় নিখোঁজ হয়ে যাওয়া, বিনা বিচারে কারাবন্দী হওয়া কিংবা বিদেশে পালিয়ে যাওয়া।
তবুও এই বাস্তবতার মাঝে ভবিষ্যতের সম্ভাবনাও রয়েছে। তরুণ প্রজন্ম যদি সঠিক শিক্ষার সুযোগ পায়, যদি সরকার ভবিষ্যৎমুখী সংস্কারে আগ্রহী হয়, তাহলে ইরিত্রিয়া একদিন হয়ে উঠতে পারে আফ্রিকার অন্যতম উদীয়মান শক্তি। আর তাদের সবচেয়ে বড় সম্পদ হল মানুষের মন থেকে হার না মানার সেই সহজাত জেদ, যা তিরিশ বছরের স্বাধীনতা সংগ্রামে তারা প্রমাণ করে দিয়েছে। মোট কথা, বিস্ময়কর দেশ ইরিত্রিয়া একদিকে সীমাবদ্ধতা আরোপ করে, আবার অন্যদিকে রয়ে গেছে অবাক করা ঐতিহ্য, প্রাকৃতিক সৌন্দর্য আর মানুষের জীবনযুদ্ধ। এত সীমাবদ্ধতার মধ্যে থেকেও রঙিন জীবন ধারণ করা সত্যি অনেক ঐশ্বরিক বিষয়। ইরিত্রিয়ার মানুষের জীবন শান্তি ও আনন্দে কাটুক, এই কামনা করে শেষ করছি বিশ্বপ্রান্তরের আজকের পর্ব। বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্বপ্রান্তরে।